প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো চার নম্বর পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো উনচল্লিশ নম্বর আয়াত থেকে একশো চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আম তাকুলুনা ইন্না ইব্রাহিম। হামজা জবর আম, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম, তা জবর তা, আম তা, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, এক আলিফ। আম তাকু, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, এক আলিফ। আম তাকুলু, নুন জবর না, আম তাকুলুনা। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুনের ইন, নুন জবর না, ইন্না, নুনে গুণনা করতে হবে, ওয়াজিব গুণনা। ইন্না, হামজা জের ই, হামজা মিলবে বার সাথে, হামজা বাজের ইব, র জবর র, একালিফ। ইব র, হাজের হি, একালিফ। ইবরাহি, মিম জবর মা, ইবরাহিমা। পড়েন আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা।
আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা, এক একটি শব্দ বারবার করে পড়ার চেষ্টা করবেন। ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। ওয়াও জবর ওয়া, হামজাদের ই, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিনদের ইস, ওয়া ইস মিম জবর মা একালিফ, ওয়া ইস মা, আইন জের আই, আইন মিলবে ইয়ার সাথে, আইন ইয়াজের আই একালিফ, ওয়া ইসমাঈ, লাম জবর লাম, ওয়া ইসমাঈলাম, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিনজের ইস, ওয়া ইস, হা জবর হা একালিফ, ওয়া ইস হা, কফ জবর ক, ওয়া ইস হা ক, পড়েন ওয়া ইসমাঈল ওয়া ইসহাক, আরেকবার পড়েন ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, ওয়া ইয়া, কফ পেশ কু, কফ পেশ কু একালিফ, ওয়া ইয়াকু, বা জবর বা, ওয়া ইয়াকুবা, ওয়া ইয়াকুবা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা জবর আ, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিন জবর আস, ওয়াল আস, বা জবর বা একালিফ, ওয়াল আস বা, ত জবর ত, ওয়াল আসবা ত, পড়েন ওয়ায়াকুবা ওয়াল আসবাত, আরেকবার পড়েন ওয়ায়াকুবা ওয়াল আসবাত। কানু হুদান আও নাসারা, কাফ জবর কা একালিফ, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন ও পেশ নু, কানু একালিফ, হা পেশ হু, হা মিলবে ওয়ার সাথে, হা ওয়া পেশ হু একালিফ, কানু হু, দাল দুই জবর দান, হু দান, কানু হুদান, হামজা জবর আ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ওয়াও জবর আও, নুন জবর না, আও না, সদ জবর স একালিফ, র জবর র একালিফ, আও না স র, পড়েন ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা। আমরা লাইনের শুরু থেকে একবার পড়ি, একটা লাইন ভালোভাবে পড়া হইলে পরের লাইনে যাব।
ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। এখানে থামার স্থান নেই, তাও থামলাম। থামলে পরে আবার একটু পিছন দিয়ে নিয়ে নিতে হবে, পিছন থেকে। ওয়ায়াকুব ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা কুল আআনতুম আ'লামু আমিল্লাহ। কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, এক গুণ। কুল আ আং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, কুল আ আনতুম, পড়েন কুল আ আনতুম, হামজা জবর আ, হামজা মিলবে আইনের সাথে, হামজা আইন জবর আ, লাম জবর লাম, আলা, মিম পেশ মু, আ'লামু। কুল আআনতুম আ'লামু আমিল্লাহ, হামজা জবর আ, মিম জের মি, মিম মিলবে লামের সাথে, মিম লাম জের মিল, লাম জবর লা, একালিফ। কিন্তু আমরা এখানে যদি দম ফেলি তাহলে লাম মিলবে হার সাথে, হার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, হার একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? আলামু আমিল্লাহ, লম্বা টান দিতে হবে, আমিল্লাহ। পড়েন কুল আআনতুম আ'লামু আমিল্লাহ, আরেকবার পড়েন কুল আআনতুম আ'লামু আমিল্লাহ। ওয়ামান আযলামু মিম্মান, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মান, ওয়ামান, হামজা জবর আ, হামজা মিলবে জর সাথে, হামজা জ জবর আজ, ওয়ামান আজ, লাম জবর লাম, ওয়ামান আজলা, মিম পেশ মু, ওয়ামান আযলামু, মিম জের মি, মিম মিলবে মিমের সাথে, মিম মিম জের মিম ওয়াজিব গুন্না, মিম জবর মা, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মাং, মিম মাং। করেন মিম এখানে গুণ করে আবার নুনি আবার একবার গুণ করতে হবে, মিম মাং, ওয়ামান আযলামু মিম্মান, পড়েন ওয়ামান আযলামু মিম্মান।
কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। কাফ জবর কা, তা জবর তা, কাতা, মিম জবর মা, কাতামা, শিন জবর শা, হা জবর হা, একালিফ। কাতামা শাহা, দা দাল জবর দা, তা দুই জবর তান, শাহাদাতান, কাতামা শাহাদাতান। আইন জের আই, আইন মিলবে নুনের সাথে, আইন নুন জের আইন, এখর গুণ, দাল জবর দা, আইন দা, হা পেশ হু, একালিফ। শাহাদাতান ইনদাহু। পড়েন কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। মিম জের মি, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, লাম জবর লা, একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন লেফ টান দিতে হবে। লাম মিলবে হার সাথে, হার জের এখন বাদ হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? মিনাল্লাহ। পড়েন কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আমরা স্টেপের শুরু থেকে পড়ি একবার, পড়েন ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মিম মিলবে লামের সাথে, মিম লাম জবর মাল, লাম জবর লা, একালিফ। ওয়ামাল ল, জবরের পরে আল্লাহ শব্দ আসলে মুখ গোল করে মোটা করে বলতে হয়। হা পেশ হু, তাহলে কি হবে? ওয়ামাল্লাহু, একালিফ, লামে একালিফ টান দিতে হবে। পড়েন ওয়ামাল্লাহু, বাজের বি, গইন জবর গ, একালিফ, বি গ, ফাজের ফি, লাম দুই জের লিন, বি গফিলিন। ওয়ামাল্লাহু বিগাফিলিন। আইন জবর আ, আইন মিলবে মিমের সাথে, আইন মিম জবর আম, অযোগুণ, মিম জবর মা, একালিফ, আম্মা। পড়েন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা। আরেকবার পড়েন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তা জবর তাম, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, মিম জবর মা, তা আমা, লাম পেশ লু, লাম পেশ লু, একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে, লাম মিলবে নুনের সাথে।
নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? তা'মালুন। পড়েন তা'মালুন। আমরা স্টেপের শুরু থেকে একবার পড়ি। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব ইনশাআল্লাহ। পড়েন আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।